তো বন্ধুরা, আমি রয়েছি এখন এমএসবির মালিক দাদার কাছে। ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
ঠিক আছে। অনেক ভিডিও দেখেছি আপনার ইউটিউবে, কিন্তু আমার গোডাউনে যাওয়ার সৌভাগ্য হয়নি, কারণ আমি নিজে একটা সেট আপের লোক, তো ভাড়ার চাপে আর যেতে পারিনি সবসময়। তো যাই হোক, এখানে মোটামুটি এসে কেমন লাগছে? প্রথম বলি, এখানের পরিবেশ কেমন লাগছে?
পরিবেশ ভালো লাগছে, পুরোটাই ফাঁকা, হেভি বাতাস আছে।
হ্যাঁ, কিন্তু মুখোমুখি হলো না, এটা একটা ডাউট থাকছে, মানে যেটা
হ্যাঁ হ্যাঁ, মুখোমুখি করতে এসে মুখোমুখি হয়নি, এটা একটা কেমন লেগেছে।
হ্যাঁ মুখোমুখি করার জন্য এত আয়োজন। তো যেটা এমএসবির চমক ছিল সেটা হচ্ছে
তিন থর বেস।
3 থাক বেস দিয়েছে, তো 3 6 18 পিস বেস আছে। তো শুনেছি আপনার অনেক সেট আপ, তো গোডাউনে কি আরও বক্স আছে?
হ্যাঁ, 6-6 সেট আপটা রয়েছে। 6-6 সেট আপের মিডটা নিয়ে চলে এসেছি, বেসটা রয়ে গেছে, একটা বেস চারটে বেস আর একটা মিড।
আচ্ছা, গোডাউনে এখন একটা 6 সেট আপ আছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বাস বাস। এবারে দেখুন আমাদের যে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম মানে ভাড়া হচ্ছে, তো সব জায়গায় তো 4 4 মানে 8টার বেশি বক্স অ্যালাউ নেই। একমাত্র আমাদের এখনও পর্যন্ত বাঁকুড়াতেও ক্যান্সেল হয়ে গেছে, একমাত্র আমাদের পশ্চিম মেদিনীপুরেই চলছে। তো এরপরে এরকম বড় সেট আপের ধামাকার কোথাও আছে নাকি? এত বড় ফিগার আর কোথাও নেই।
না, বড় সেট আপের না কথা।
যাক, যেটা আমরা আশা করেছিলাম এমএসবির চমক, সেটা আজকে এখানে দেখতে পাচ্ছি। তো ভাইয়ারা কিন্তু আজকে রেডি করছে। আর যেটা আপনার ইচ্ছা ছিল কম্পিটিশন করার, তো এতগুলো পপ বেস চালানোর জন্য কোন অ্যাম্পলিফায়ারটা আপনি ইউজ করছেন?
আমি সবই CA 20 use করি, সব মেশিন ইউজ করেছি, CA 20 থেকেই বেছে নিয়েছি।
সব কিছু CA 20 দিয়ে তো? হ্যাঁ, বাস, যেটা আমি অনেকবার আমার ভিডিও বন্ধুদেরকে বলেছি, অনেকে বলে হাই ওয়াটেজ বা হাই পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার প্রয়োজন, তো সেই জায়গায় আমিও বলি অবশ্যই কালকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এমএসবির ফুল কিন্তু CA 20 amplifier দিয়ে সেটা বাজবে, আর কিভাবে বাজবে সেটাও কিন্তু ভিডিওতে আপনারা দেখতে পাবেন। অন্যান্য বড় অ্যাম্পলিফায়ার কেনার প্রয়োজন নেই। তো যাই হোক, CA 20-র দাদাকে ভালো লেগেছে তাই উনি ইউজ করছেন। আর টপগুলোর জন্য যে টপগুলো দিচ্ছেন, ওখানে কি 6-এর টপ আছে না 4-এর সব?
6-এর টপ চারটে রয়েছে, হ্যাঁ, বাকি 16টা 4-এর।
4টে 6-এর আছে, বাকি 4-এর, মোট 20টা, মোট 20টা টপ তো, ঠিক আছে।
হ্যাঁ,
তো নিচে রয়েছে 18টা বেস আর ওপরে 20টা, মানে 30 38 পিস বক্স, ঠিক আছে। কত ওয়েট হবে? কয়েকশো কুইন্টাল, ঠিক আছে। আচ্ছা, ওয়াটেজ কত লাগতে পারে? মানে মেশিন তো আপনার 38 পিস, 38টারও বেশি অ্যাম্পলিফায়ার লাগবে, 40টা লাগবে কি?
মেশিন 38টাই লাগবে, এক্সট্রা দুটো তিনটে চারটে থাকে।
আচ্ছা, 38টা দিয়ে কানেকশন করবেন। আচ্ছা, প্রায় 38টা অ্যাম্পলিফায়ার লাগবে, বুঝতে পারছেন। আর লোড তো অনেকটাই, যার জন্য এখানে আগের বছর 63-র ট্রান্সফর্মার এসেছিলো, এবছর দাদারা 100 ট্রান্সফর্মার দিয়েছে, হয়ে যাবে আশা করি।
দাদারা আমাকে ফোন করছিল, ইলেকট্রিক দপ্তরের সঙ্গে আমি কথা বলেছিলাম, আমি 125 কেবি চাইছিলাম, তবে 100 হলেও হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না আমার।
100 হলে হয়ে যাবে মোটামুটি। আচ্ছা, আজকে 100 এনেছে, আমি ভিডিও করেছি ওনাদের সাথে, ওনারা বললেন 100 এনেছে। তো যাই হোক, এখানে এত বড় ডিজি এনারা করেননি, ডাইরেক্ট ইলেকট্রিক থেকে যেহেতু সামনে আমাদের ট্রান্সফর্মার রয়েছে, এখান থেকে আলাদা একটা 100 কেবির ট্রান্সফর্মার দিয়ে কিন্তু সেট আপ অপারেট করা হবে। ঠিক আছে, চলুন, আপনি কাজের মধ্যে ব্যস্ত আছেন, পরে আবার সাক্ষাৎ হবে। তো চলুন এমএসবির অপার মানে মালিকবাবুর সাথে কিছুক্ষণ কথা বললাম।
ঠিক আছে।
এবার আপনাদেরকে বাকি সেট আপের ভিডিওটা দেখাচ্ছি। রয়েছি আমি msb মিউজিকের সামনে, আর দেখতে পাচ্ছেন কত মেশিন, মানে একদম রেকর্ড সৃষ্টি, প্রচুর প্রচুর অ্যাম্পলিফায়ার। আমার পেছনটাতে ফুল অ্যাম্পলিফায়ার ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে একেবারে, তো এতগুলো অ্যাম্পলিফায়ার। আর যেটা বলছিলাম আপনাদেরকে যে একই লেভেলের অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, যে এই শাড়িতে রয়েছে 2 4 6 8 10 12 14 16 18 20, 20টা মাত্র CA 20 রয়েছে। এই লাইনটায় 20টা CA 20 রয়েছে, আর ওই লাইনটাতেও প্রায় 20টা CA 20, অর্থাৎ 40টা CA 20। আর যদি আমি ব্যাকে যাই, ওই দিকটাতে কিন্তু রয়েছে টোটাল স্ট্রেঞ্জার মেশিন, জাস্ট কয়েকটা SPB 1200 রয়েছে, হ্যাঁ 1200 এবং SPB 1400 রয়েছে, ওইগুলো টুইটার বাজানোর জন্য। বাকি টোটাল র্যাক কিন্তু বাজছে স্ট্রেঞ্জার 700 দিয়ে। এটা একটা হেভি জিনিস কিন্তু বন্ধুরা, দেখুন টোটাল একই রকম অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু সেটা অপারেট করা হচ্ছে।
ঠিক আছে, বলে দিচ্ছি এখন 1 2 3 4 5 6, ওপর থেকে 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 33, এটাও দূরে ধরে নিচ্ছি, 35 35 আর 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55, এদিক পর্যন্ত 55টা হয়েছে। আর এদিকে 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75, 75 পিস অ্যাম্পলিফায়ার রয়েছে। আর স্টেবিলাইজার আছে 2 4 6 8 10 12, এদিকটায় 12 পিস, আর এদিকটায় আছে 14 16 18, 75 পিস অ্যাম্পলিফায়ার এবং 18টার মতো কিন্তু টোটাল স্টেবিলাইজার লাগছে। তো ইলেকট্রিক কানেকশন হয়ে গেলেই তারপরে কিন্তু msb একটা ধামাকাদার স্পিকার চেক দিবে।
সো এই হচ্ছে ফিগার। আশা করি বক্সের জগতের মধ্যে এত বড় ফিগার কিন্তু আমার লাইফে আমি প্রথম দেখেছি। কি বন্ধুরা, একমত তো আপনারা? তো চলুন এবারে পেছনে কত পরিশ্রম করে msb music লেখা আছে ড্রেস পরে অপারেটর দাদা এবং ক্লাবের দাদারা সহযোগিতা করে কত সুন্দরভাবে সেটা রেডি করেছে দেখুন। তো পেছন থেকে এই হচ্ছে ফিগার, বিশাল বিশাল বড় কিন্তু ফিগারটা রয়েছে। আর প্রত্যেকটা বক্স মানে বেসকে আলাদা করে
আগে বেল্টিং দিয়ে টাইট দিয়েছেন এবং তারপর মিটগুলো কিন্তু তোলা হয়েছে। তো সারা রাত লেগেছে এবং পরের দিন সকাল প্রায় 9:30 থেকে 9টা পর্যন্ত বেজে গেছে এই সেট আপটাকে রেডি করতে। কারণ রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন যে ওই ঢালাই রাস্তা পর্যন্ত বক্সগুলো এসেছে, আর সেখান থেকে কিন্তু নিয়ে অ্যাম্পলিফায়ার বক্স সব বয়ে রেডি করতে হয়েছে। আর এই যে তারটা দেখতে পাচ্ছেন, ওই ট্রান্সফরমার থেকে কিন্তু এই তার দিয়ে কানেকশান, মানে ইলেকট্রিক কানেকশান দেওয়া হয়েছে। তো ডবল ফেজে লাইন মেলা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে মালিকবাবু নিজেই রয়েছেন যাতে সব কিছু ঠিকঠাকভাবে রেডি করা হয়। তো কত পরিশ্রম করে প্রায় বেলা 9টা পর্যন্ত, সারা রাত প্লাস বেলা 9টা পর্যন্ত রেডি করতে হচ্ছে। টোটাল এতগুলো অ্যাম্পলিফায়ারের মানে কতগুলো কর্ড লেগেছে সেটা ভাবলেই আপনারা বুঝতে পারবেন যে কত কর্ডের প্রয়োজন এত বড় সেটআপটাকে ফিটিং করতে। তো যাই হোক, ইলেকট্রিকের কিন্তু ডবল ফেজ মেলা হয়েছিল। এই যে তারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ইলেকট্রিকের তার কিন্তু, এবং এই তারগুলো দিয়েই কিন্তু প্রতিটা স্টেবিলাইজারের সাথে কিন্তু সুন্দরভাবে কানেকশান করা হয়েছিল। তো এতগুলো অ্যাম্পলিফায়ার চলতে গেলে কতটা ওয়াট লাগবে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ৭৫টা অ্যাম্পলিফায়ার আর ১৮টা স্টেবিলাইজারকে কানেকশান করতে হবে। এছাড়া তো র্যাক, সরি ডট পেটি বা ইকুয়ালাইজার, ক্রসওভার এসব তো রয়েইছে, ঠিক আছে। তো যাই হোক, ইলেকট্রিক দাদারাও কিন্তু এসে কানেকশনটা দিয়ে দিচ্ছেন। আর এইখান দিয়ে দেখতে পাচ্ছেন কত তার গেছে। এই যে সেট আপটা রেডি হয়েছে, প্রত্যেকটা বক্সের পেছন থেকে তার এসে এই পাইপের মাধ্যমে গিয়ে অ্যাম্পলিফায়ার পেছনে কিন্তু কানেকশন হয়েছে। তো যে যার এক একটা সেটিং থাকে, সেই সেটিং অনুযায়ী কিন্তু তারগুলো কানেকশন করা হয়। আর প্রতিটা স্টেবিলাইজারের পেছনে কিন্তু প্রচুর প্লাগ পয়েন্ট করা আছে, দেখতে পাচ্ছেন এক একটা স্টেবিলাইজার থেকে মিনিমাম দুটো করে CA20 দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং কোনো কোনো স্টেবিলাইজার থেকে হয়তো 3টে বা 4টে করেও CA20 কিন্তু দেওয়া হতে পারে। যেটা দেখতে পাচ্ছি দুটো করে কিন্তু জ্যাক পড়ানো আছে ওইদিকে, আর আমার মনে হয় ভাগ করে করে দেওয়া হয়েছে। আর ইলেকট্রিকের তারগুলোকে কিন্তু খুব শক্ত করে, কারণ এগুলো একদম অরিজিনাল ওয়্যার আছে, অরিজিনাল অ্যালুমিনিয়ামের ওয়্যার আছে। তো সেই তারগুলোর সাথে স্টেবিলাইজারের কর্ডের কানেকশান, আর ছোট অপারেটর ভাই বসে বসে দেখছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কীভাবে মুড়ে প্লাসের সাহায্যে কিন্তু খুব পরিশ্রম করে এত বড় একটা ফিগার রেডি করা বস যাইতে ব্যাপার নয়। আমরা দেখছি, আনন্দ করছি, বাট পরিশ্রমটা কতটা সেটার কিছুটা চিত্র আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। তো আগামী দিনে আবার যাতে হয় সেটাই প্রার্থনা করব। তো সত্যি এই ফিগার হয়তো আমরা মানে কোনোদিনও দেখিনি বা দেখতে হয়তো পাবো কিনা জানি না, কিন্তু এই ফিগার কিন্তু স্মৃতি হয়ে থাকবে। সত্যি MSB যে বলেছিল মানে একটা চমক দিবে, সেই চমক কিন্তু আজকে প্রমাণিত। তো চলুন এতগুলো অ্যাম্পলিফায়ার দিয়ে এবং এই বীভৎস সেটআপের একটা ভাইব্রেশন করা স্পিকার চেক অনলি MSB লাভারদের জন্য। দেখতে থাকুন TMS sound YouTube channel, দেখতে থাকুন MSB মিউজিকের একটা ধামাকাদার ভাইব্রেশন স্পিকার চেক।